আমরা এই বছরে আরো যা হাতে নিয়েছি কাজগুলো, সোনামুখী যে টার্সিয়ারি সেন্টারটা আছে, তো এখানে আমরা কম্পোস্ট পিট আমরা নির্মাণ করব। এতে আনুমানিক ধার্য করা হয় 9,31,746 টাকা। 11 নং ওয়ার্ডে ধর মার্কেটে পেপার ব্লকের একটা রাস্তা আমরা নির্মাণ করব, তার সঙ্গে এটা পাকা ড্রেন থাকবে। এতে আমাদের ব্যয় ধার্য হয়েছে 16,81,782 টাকা। 10 নং ওয়ার্ডের শ্যামল চন্দ্রের বাড়ির পেছন থেকে রানু দেবনাথের বাড়ি পর্যন্ত এবং 15 নং ওয়ার্ডের অসিত দাসের বাড়ি হতে গোবিন্দ দাসের বাড়ি পর্যন্ত এবং 14 নং ওয়ার্ডের নেতাজি চৌহমনি সংলগ্ন ব্লু ডাট কুরিয়ারের সামনা থেকে শহীদ ক্ষুদিরাম লেন পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য হয় 9,31,746 টাকা। 8 নং ওয়ার্ডের সুভাষপল্লী রোডে বিকাশ পালের বাড়ি হতে স্বজন ভট্টাচার্যের বাড়ি পর্যন্ত পেপার ব্লকের রাস্তা ও পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য হয় 17,50,174 টাকা। 14 নং ওয়ার্ডের পুরাতন কালীবাড়ি রোডে অবনী পালের বাড়ি হতে অনিল দাসের বাড়ি পর্যন্ত পেপার ব্লকের রাস্তা ও পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য হয় 15,26,363 টাকা। 1 নং ওয়ার্ডের বাবুল পালের বাড়ি হতে লীলা পালের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য হয় 11,12,962 টাকা। 1 নং ওয়ার্ডের বিনয় ভূষণ ধরের বাড়ি হতে চিত্ত দাসের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে। এতে ব্যয় ধার্য করা হয় 6,03,095 টাকা। 2 নং ওয়ার্ডের অরুণ দেবের বাড়ি হতে হরি বিশ্বাসের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা ও পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে ব্যয় ধার্য করা হয় 40,83,081 টাকা। 4 নং ওয়ার্ডের মন্তোষ রায়ের বাড়ি হতে টুটন বিশ্বাসের বাড়ি পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য হয় 22,09,099 টাকা। 5 নং ওয়ার্ডের চন্দন সিনহার জমি থেকে বাবুল বড়ুয়ার বাড়ি পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য করা হয় 10,67,543 টাকা।
15 নং ওয়ার্ডের শঙ্কর দেবের বাড়ির নিকট পাকা ড্রেন, প্রাণেশ পালের বাড়ি হতে সুসেন ভৌমিকের বাড়ি পর্যন্ত পাকা ড্রেন এবং 12 নং ওয়ার্ডের সত্যরাজ দাসের বাড়ির নিকট একটি ক্রস ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য করা হয় 8,02,156 টাকা। 12 নং ওয়ার্ডের সারদাপল্লীতে পুলিন মালাকারের বাড়ি হতে মালতী দাসের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা ও পাকা ড্রেন নির্মাণ করা হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য করা হয় 7,61,600 টাকা। শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে কেএন রোড থেকে পাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পর্যন্ত আমরা পেডেস্ট্রিয়ান জোন, বসার ব্যবস্থা ও পৌরাণিক অনুষ্ঠানের জন্য বিশালাকার পর্দা ইত্যাদি বসানো হবে। এতে আনুমানিক ব্যয় ধার্য করা হয় 2 কোটি টাকা। কুমারঘাট দশমী ঘাটে প্রতিমা নিরঞ্জনের জন্য লোহার র্যাম্প নির্মাণ করা হবে। এটা আমাদের একটা বিশেষ ত্রুটি আমাদের এখানে নেই। এটা আমাদের এখানে যে দশমীটা হয়, সেটা ত্রিপুরা রাজ্যের একটা মধ্যে অন্যতম, এটা ঐতিহ্যবাহী দশমী আমাদের এখানে হয়। তো দশমী ঘাটে দশমী নিরঞ্জনের সময় একটা সমস্যা সৃষ্টি হয়, আমরা একটা কষ্ট হয় আমাদের নিরঞ্জনের সময়। সেই লক্ষ্যে আমরা এবার এই পুজোর আগেই সেই কাজ সম্পন্ন করার একটা আমরা প্ল্যান নিয়েছি। তো র্যাম্পটা আমরা কিছুদিনের মধ্যেই আমরা এটা সম্পন্ন করে নেব। মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন যে প্রকল্প আছে আমাদের এলবিতে বা প্রত্যেক এলবিতে এটা আছে। তো এটার 2025-26 অর্থ বছরের জন্য যে সকল কাজ আমরা হাতে নেওয়া হয়েছে, তার 1 নং ওয়ার্ডের বিদ্যাসাগর ব্রিজ থেকে শ্রীনিবাস দেবের বাড়ি পর্যন্ত পেপার ব্লক রাস্তা ও ড্রেন নির্মাণ করা হবে। 3 নং ওয়ার্ডের দয়ানন্দ বিশ্বাসের বাড়ি হতে সুবোধ দাসের বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ করা হবে। 4 নং ওয়ার্ডের রিপন পালের বাড়ি হতে নিবাস পালের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে। 6 নং ওয়ার্ডের শ্যামল বণিকের বাড়ি হতে মনমোহন দাসের বাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ করা হবে। 8 নং ওয়ার্ডের সুভাষ পালের বাড়ি হতে হিরঞ্জন পালের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা ও ড্রেন নির্মাণ করা হবে। 9 নং ওয়ার্ডের শুভঙ্কর চাকমার বাড়ি হতে সোনাধন চাকমার বাড়ি পর্যন্ত পাকা রাস্তা ও ড্রেন নির্মাণ করা হবে। 10 নং ওয়ার্ডের সনদ দাসের বাড়ি হতে রূপক পালের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে।
12 নং ওয়ার্ডের ঘনশ্যাম গোয়ালার বাড়ি হতে বাপন দেবনাথের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে। 13 নং ওয়ার্ডের প্রদীপ দেবের বাড়ি হতে বিপুল দেবনাথের বাড়ি পর্যন্ত পেভার ব্লক রাস্তা নির্মাণ করা হবে। 15 নং ওয়ার্ডের আসাম আগরতলা রোড থেকে স্বপন দেবের বাড়ি পর্যন্ত পাকা রাস্তা নির্মাণ করা হবে। 10 নং ওয়ার্ডের গৌতম দেবের বাড়ি থেকে প্রকাশ চৌধুরীর বাড়ি পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ করা হবে। 11 নং ওয়ার্ডের রবীন্দ্রপল্লীর রাস্তার পাকা ড্রেন নির্মাণ করা হবে। নেতাজি চৌমুহনী, ভগৎ সিং চৌমুহনী ও বিবেকানন্দ চৌমুহনীতে ট্রাফিক সিগন্যাল লাইট বসানো হবে। ভবতারিণী মন্দির সংলগ্ন একটি পাবলিক লাইব্রেরি নির্মাণ করা হবে। কিছু কিছু জিনিসপত্র আমরা অলরেডি আমরা এসে গেছে, এখন আমরা বিল্ডিংটা বানিয়ে বাকিটা আমরা এখানে এস্টাবলিশ করে দেব। পিডব্লিউডি ডাক বাংলা সংলগ্ন, ইলেকট্রিক অফিস সংলগ্ন এবং ট্রাই জংশনকে উন্নতিকরণ করা হবে। তিনটি ওয়ার্ড অফিস নির্মাণ করা হবে।